দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া গাছে কিভাবে কাটিং করে দ্বিগুণ ফলন আনতে হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে এখন একদম লাইভে একটা মিষ্টি কুমড়া গাছের, এটার বয়স আনুমানিক 30-35 দিন হবে। 35 দিন বয়সে একটা গাছে আমি কিভাবে কাটিং করতেছি আপনাদের মাঝে এখন লাইভে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা আমরা এখন আমাদের প্রথম কাজ হচ্ছে দেখব এই গাছটার মধ্যে কয়টা পাতা এখন পর্যন্ত বের হয়েছে আর কি, বড় হয়েছে। এ দেখেন একটা, এগুলা বাদ, এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ধরা যাবে না। একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, এই যে সাত, তারপর হচ্ছে আট, নয়, এই যে 10, 11, 12, প্রায় ছোট বড় সব মিলিয়ে 12টি পাতা আছে এই গাছের মধ্যে বর্তমানে। তো আমরা এখন চাইলে এই গাছটিকে কাটিং করে দিতে পারি। যেহেতু 12 পাতা হয়ে গেছে, এই অবস্থায় গাছটাকে কাটিং করার এখন সবচেয়ে উপযুক্ত সময়। সো আপনারা দেখেন কিভাবে এই যে কাটিংটা করি। এই যে কাটিং করতে হবে মূলত একদম এই যে এই ডগা যেটা একদম এই যে নরম ডগা যেটা এখানে আছে এটার মধ্যে কাটিং করতে হবে। আপনারা আবার ভুলে কেউ এখানে কাটিং করবেন না বা আরও এদিকে কাটিং করবেন না। অনেকে কি করে, মিষ্টি কুমড়া শাক নেওয়ার জন্য একদম গোড়া থেকে কাটিং এখান থেকে ছিঁড়ে আগাটা নেয়। এতে করে কি হয়, গাছটা অনেকটা আপনার এই যে বড় পাতা যেগুলো আছে এগুলো নিলে আপনার গাছের অনেকটাই এই আপনার বৃদ্ধি কমে যাবে পরবর্তীতে আর কি। এই যে এই গাছটার মাধ্যমে, এই পাতাটার মাধ্যমে গাছ হচ্ছে যে সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে তাপ গ্রহণ করে এটার মাধ্যমে খাদ্য তৈরি করবে। হ্যাঁ, সো আপনি যদি এই পাতাটাই নিয়ে ফেলেন, সো এখানে গাছ খাদ্য তৈরি করার জন্য একটা পাতা হারিয়ে ফেললো, এতে গাছ অনেকটা দুর্বল হয়ে পড়বে। সুতরাং আপনারা এটা করবেন না। আপনারা একদম হচ্ছে যে এই যে আগা, একদম আগার ডগা যেটা আছে এখানে, এই ডগাটা আপনারা ছাঁটাই করে দিবেন। এটা দেখেন, এটা হচ্ছে পাতা আর এটা হচ্ছে যে মেইন ডগা। এই ডগা এই যে এই বরাবর। আপনারা একদম হাতটা ক্লিন অ্যান্ড নিট রাখবেন, কোনো বালি কাদামাটি ধরে এখানে আপনারা কাটিং করবেন না। যদি সম্ভব হয় একটা ব্লেড বা ধারালো কিছু সাথে রাখবেন, এটা দিয়ে কাটিং করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কাটিংটা করে দিচ্ছি, আমার হাত এখন পরিষ্কার আছে, ওই হিসেবে আমি হাত থেকেই করতেছি। দেখেন এই ঠিক এই পরিমাণ ডগাটা কেটে দিলে আপনাদের কাটিং বেশ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের 1G cutting. So পরবর্তীতে এই ডগাটা থেকে, এই ডগাটার এই যে দেখতে পাচ্ছেন এখানে কুশি বের হবে। এটা প্রধান ডগা, এটা 1G cutting করা হয়েছে এ প্রথম ডগার মধ্যে, ওয়ান ডগার মধ্যে। এখান থেকে টু ডগা বের হবে, যেটাকে বলা হয় 2G। এই যে দেখতে পাচ্ছেন এই কুশি, এগুলা থেকে আবার কুশি বের হয়ে ডগা বের হবে। তখন এগুলো হবে 2G, 2G শাখা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে আপনার ডগা আছে, এই ডগাগুলো বের হবে। এগুলা থেকে যে ডগাগুলো বের হবে ওগুলো হচ্ছে 2G। ওই 2Gটা আবার যখন আমাদের এই ডগাটার মতো 7 থেকে 8টি পাতা হবে, তখন ওইটাকে আমরা আবার কি করব, ঠিক সেমভাবে কাটিং করে দেব। তো এইভাবে তো বন্ধুরা আপনারা ঠিক আমি বোঝাতে পারছি মনে হয় আপনাদের কিভাবে প্রথম 1G কাটিংটা করতে হবে। এই 1G কাটিংয়ের মাধ্যমে আপনাদের গাছের যে শাখা প্রশাখা যে দ্বিতীয় যেগুলো বের হবে, ওগুলা থেকে সম্পূর্ণ স্ত্রী ফুল আসবে, মানে কুমড়ার জালি আসবে ওই ডগাগুলা থেকে। ওই ডগা থেকে আপনার, আর যদি আপনি কাটিংটা না করেন তাহলে কি হবে, এই ডগাটা শুধুমাত্র বাড়তে থাকবে। যত এই ডগাটা বাড়বে আপনার শুধু পুরুষ ফুল আসবে। হ্যাঁ, তখন বলবেন আপনারা আমার গাছে তো ফুল আসে কিন্তু ফল হয় না। এই সমস্যাটা একদম কমন, যারা এই কাটিংটা বুঝে না বা করে না তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। সো আপনারা যদি <clears throat> মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন করতে পেতে চান তাহলে এই কাটিংগুলো করবেন, ইনশাল্লাহ আপনারা অনেক লাভবান হবেন এবং আশা করছি অনেক ভালো একটা ফলন পাবেন। সো বন্ধুরা সবাই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।